অনু, আপনি এখানে কি করেন, তাও এত রাত্রে? আবির, সেম কোয়েশ্চন তো আমারও, আপনি এখানে কি করেন? আমি এখানে কি করি মানে? এটা আমার মামার বাসা, এখানে আমি থাকবো না তো কে থাকবে? সিরিয়াসলি, এটা আমার নিজের বাসা, এখানে আমি থাকবো না তো কি আমার ভূত থাকবে নাকি? আপনার বাসা মানে? কি নাম আপনার? আবির রায়হান চৌধুরী, নামটা নিশ্চয় শুনেছেন। আপনি আবির, কিন্তু এটা কিভাবে সম্ভব? কেন সম্ভব নয়? তা আপনার নামটা কি? আমার নাম না কিচ্ছু না। অনু দৌড়ে নিচে চলে গেল। আবির অনুর যাওয়ার পানে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি দিল। ড্রয়িং রুমে বসে আছে সবাই। অনু বারবার আবিরের দিকে রচকে তাকাচ্ছে। আবির ব্যাপারটা বুঝে পিছন ফিরে বসল। অনু বাহ, এত অ্যাটিটিউড। অবশ্য অ্যাটিটিউড থাকারই কথা, মনে মনে। আবিরের মাহনো, আমরা সবাই গল্প করছি, তুমি কিছু বলছো না যে? এমনি মামি ভালো লাগছে না। অনুর মা চা মুখে দিতে দিতে বললেন, তাও ভাবি ছেলে মেয়ের বিয়ে দিচ্ছেন কবে? আবির যদি হে বলে দেয় তাহলে আলহামদুলিল্লাহ। আবির যখন বাহিরে ছিল তখন ওর জন্য একের পর এক মেয়ে দেখতাম আমি, আর সবগুলো মেয়েরই ফটো কালেক্ট করে রেখে দিয়েছি, দাঁড়াও আমি নিয়ে আসছি। আবিরের মা হাতে করে কতগুলো ফটো এনে সেগুলো সেন্টার টেবিলে রাখলেন। ভাবি দেখেন তো মেয়েগুলো কেমন। অনু, ছোঁয়া তোমরাও দেখ। অনু শুধু আবিরের দিকে তাকাচ্ছে, যেন বিশ্বাসই হচ্ছে না যে এটা আবির। আবির কিচ্ছু বলছে না, আরও মুচকি হেসে ফোন টিপছে, হয়তো আবিরও বিয়েতে রাজি তাই। অনু মন খারাপ করে ছবিগুলো হাতে নিল। অনু, সবাই খুব কিউট মামি, আমার সবাইকেই খুব ভালো লেগেছে। এক কাজ করো, সবাইকেই তোমার পুত্র বধূ করে বরং নিয়ে আসো। অনুর কথা শুনে সবাই হেসে দিল, কিন্তু আবির অনুর এই কথা শুনে ভ্রুকুচকে ফেলল। আবিরের মাসপাই কিউট হলেও তোমার চাইতে কিন্তু কিউট না। অনু, কি যে বলো না মামি, এরাই কিউট। এই দেখ সাদা ড্রেস পরা মেয়েটা কিন্তু বেশ কিউট, একে মানাবে। আবির এবার রেগে সোফায় ফোন ছুঁড়ে মেরে দাঁড়িয়ে গেল। আবির লিসেন, আমি কাকে বিয়ে করব না করব সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, আর এই ব্যাপারে কেউ ইন্টারফেয়ার না করলেই আমি সব চাইতে বেশি খুশি হব। তাই আমার বিয়ের বিষয় দয়া করে আমার উপরে ছেড়ে দাও, কারো নাক গলানোর দরকার নেই। অনুর দিকে তাকিয়ে অনু আবিরের কথা আর ওর তাকানো দেখে চোখ নামিয়ে নিল। আবিরের মা, আবির এতে রাগ করার কি আছে, বসো বলছি, জানো না বড়দের সামনে উঁচু গলায় কথা বলতে নেই, এত রাগ আসে কোথায় থেকে তোমার? আবির ওর মায়ের কথায় সোফায় বসে গেল। অনুর চোখে অজান্তেই পানি চলে এসেছে, কোন রকমে চোখের পানি আড়াল করে মেকি হেসে মামির দিকে তাকালো। আবিরের মা, তা নাজনীন, তুমি কবে তোমার বাচ্চা কাচ্চাদের বিয়ে দিচ্ছ? আমার বাচ্চারা সবাই বিয়ের বয়সের, ছোঁয়া আর অনু তো যমজ বোন, আর দিল আর আদনান ওরাও যমজ। ওদের ম্যাচিউরিটি হলেও কিন্তু ছোঁয়ার অনুর চাইতে ম্যাচিউরিটি কম, তাই আমি চাচ্ছিলাম অনুর বিয়েটা আগে দিয়ে দিতে। অনু, এসব কি বলছো তুমি মা? এসব কথা কোথায় থেকে আসছে? প্লিজ এখন এসব থাক।
না, আমরা কি বিয়ে নিয়ে ডিসকাস করতে এসেছি নাকি? এসব পরেও বলা যাবে। আর দেখো ছোঁয়ার ম্যাচিউরিটি কিন্তু এতটাও কম নয় যতটা তুমি মিন করছো। শ্রাবণ হাতে দুটো চিপসের প্যাকেট নিয়ে ড্রয়িং রুমের দিকে আসতে আসতে বলল। শ্রাবণ ফাইনালি ছোঁয়ার তাহলে বিয়ে হচ্ছে, তাই তো ছোঁয়া? ছোঁয়া মোটেও না, মা কি বলল শুননি, আমার এখনও ম্যাচিউরিটি হয়নি। শ্রাবণ হ্যাঁ, এটাই তো আমার সব চাইতে বড় সমস্যা, মিনমিন করে। ছোঁয়া কিছু বললে শ্রাবণ ভাইয়া। না, আর তোকে না বললাম আমাকে ভাইয়া না ডাকতে, ভাইয়া ডাকলে কেমন যেন লাগে। ভাইয়াকে তো ভাইয়াই ডাকবো, তা কেন না করছো ভাইয়া ডাকতে? এমনি, এই নে তোর জন্য চিপস এনেছি। ব্যাপার কি আমার জন্য আনলে আর কারোর জন্য তো আনলে না? হুম, তুই যেমনটা ভাবছিস তেমনটা না, শুনলাম তুই নাকি চিপস খেতে ভালোবাসিস তাই তোকে দিলাম। না খেলে দিয়ে দে, আমি চিপস সামান্তাকে দিয়ে দিচ্ছি। জীবনেও না। আবিরের মা অনুর মায়ের সাথে কিছুক্ষণ গল্প করে ঘড়ির দিকে তাকিয়ে বললেন। আবিরের মা রাত 12টা হয়ে গেছে, বাচ্চাদের খিদে পেয়েছে বোধ হয়, কিন্তু আদনান আর আদিল কোথায়? ওদের তো অনেকক্ষণ যাবৎ দেখছি না। অনুর মাহামা তাই তো, অনু ওদের ফোন লাগাতো। হ্যাঁ মা। অনু আদনানের ফোনে কল দিলে কিছুক্ষণ রিং হওয়ার পর ফোন রিসিভ করল। আদনান অনু বল, কোথায় তোমরা? এই তো একটু বাইরে এসেছি, কোনো সমস্যা হয়েছে কি? না, ডিনার করতে আসো। আচ্ছা। অনুর মা কি বলল? আসছে। আবিরের মা আর অনুর মিলে খাবার বেড়ে টেবিলে রাখছে। আবির মা, আমি রুমে যাচ্ছি, আমি ডিনার করব না। আবিরের মা সে কি কেন করবে না আবির? আমার খিদে নেই। আবির একবার অনুর দিকে তাকিয়ে হনহনিয়ে রুমে চলে গেল। অনুও বুঝতে পেরেছি আমি থাকলে সে খাবারই খাবে না, কাল সকালে আমি বাড়ি চলে যাচ্ছি। আবির এতটা ঘৃণা করে আমাকে। মনে মনে, মা কি রে অনু, তোর আবার কি হলো, খেতে আয়। অনু মাথা নাড়িয়ে টেবিলে গিয়ে বসল। আরোহীর রুমে এসে পায়াচারি করছে অনু, কারণ কিছুক্ষণ আগে আবিরের মা বাবা বলে দিয়েছে অনুরা যাতে আরও 2 দিন থাকে। অনু পায়চারি করছে আর আরোহীর দিকে ভ্রুকুচকে তাকাচ্ছে, কার সাথে এত সময় ফোনে কথা বলছে কে জানে। অনু শেষমেশ বিরক্ত হয়ে আরোহীর কান থেকে ফোনটা ছু মেরে নিয়ে নিল। অনু, এটা তো নাম্বার, কারো নামও সেভ করা নেই, কার সাথে ফোনে কথা বলছিলি রুহি, সত্যি করে বলতো। আমার এক কলেজ ফ্রেন্ড ঝুমার সাথে কথা বলছিলাম। সত্যি তো? সন্দেহের চোখে তাকিয়ে। হ্যাঁ রে বাবা, ফোনটা রেখে দিয়েছে, তা না হলে আজ সত্যিটা ফাঁস হয়ে আসত। ধুর ঘুমাতো। রাত 1টা, অনু শুয়ে এপাশ ওপাশ করছে, কিছুতেই ঘুম আসছে না তার। অনু বিসর্গ ধুর সামান্তা আর ছোঁয়ার কাছে যাই, এই আরোহীর পাশে ঘুমালে চোখে ঘুমও আসবে না, যাই গিয়ে দেখি ওই বান্দরনি দুইটা কি করছে। অনুর রুম থেকে বেরিয়ে গেল। আরোহীর রুম থেকে সামনের রুমের ডানপাশের রুমটাতে গিয়ে সোজা ধূপ একার পড়ল। গরম বেশি লাগার কারণে আবির তখন সবেমাত্র শাওয়ার সেরে রুমে আসছিল।
এতে রাতে অনুকে দেখে সে ঘাবড়ে গেল। অনুও আবিরকে দেখে জিভে কামড় দিয়ে চোখ বন্ধ করে ফেলল। আবিরও কারোর রুমে আসতে গেলে নক করে আসতে হয়, সেটাও কি জানো না তুমি? সরি সরি, আমি জানতাম না এটা আপনার রুম। জানতে না নাকি ইচ্ছে করে এসেছো? আর এই রুমকে অন্য কারোর রুম ভাবার কি আছে? তুমি সব সময় দেখেছো যে আমি এই রুমেই ঢুকি, যেহেতু আমি এই রুমে আসি তখন নিশ্চয় এটা আমার রুমই হবে। আমি ফলো করিনি অতটা। আবির এবার অনুর কাছে গিয়ে ওকে দেয়ালের সাথে চেপে ধরল। কেন আসো তুমি আমার আশেপাশে? আমি যে তোমাকে একটুকুও সহ্য করতে পারি না, আমি অনেক কষ্টে নিজেকে গুছিয়ে নিয়েছি শুধুমাত্র তোমার জন্য, তাই নেক্সট টাইম আমার আশেপাশে আসবে না বলে দিলাম। অনু এবার ফুপিয়ে কেঁদে দিল। আবির এমনভাবে ওকে চেপে ধরেছে যেন এখনই হাত একেবারে ভেঙে যাবে। আবির অনুর চোখে পানি দেখে ওকে ছেড়ে দিল। যা বললাম তা যেন স্মরণ থাকে, now get out from here. আপনি খুব খারাপ, খুব। আমি বললামই তো যে আমি জানতাম না এটা আপনার রুম, জানলে কখনো আসতাম নাকি। অনু চোখ মুছে রুম থেকে বেরিয়ে গেল। আবির কপালে হাত দিয়ে সোফায় বসল। তখন ওর সাথে এমন বিহেভ না করলে পারতাম, কিন্তু আমারই বাকি করার ছিল ওকে কাছে দেখলে যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। আবির নিজের মুড ঠিক করার জন্য গিটার হাতে ব্যালকনিতে গেল। আমি পারিনি তোমাকে আপন করে রাখতে, আমি পারিনি তোমাকে আবার আমার করে রাখতে। তুমি বুঝনি আমি বলিনি তুমি স্বপ্নতে কেন আসোনি। আমার অভিমান তোমাকে নিয়ে সব গিয়েছি। দুই গানে গানে সুরে সুরে কত কথা বলেছি তোমাকে, তুমি বুঝনি বুঝনি। আবির গান গেয়ে ওর রুমের দরজার দিকে তাকাতেই দেখল কারো ছায়া দেখা যাচ্ছে। রুমে আবছা আলো থাকায় ছায়াটা যেন আরো প্রকটভাবে দেখা যাচ্ছে। আবির মুচকি হেসে ওর গিটারের দিকে তাকালো। আগেও অনু এমন করতো, এখনো করে। আগে আবিরের সাথে যখন রাগ করতো তখন আবির ওর রুমে এসে গিটার বাজাতো, গান গাইতো। আবির জানে ওর গান শুনলে অনুর মন ভালো হয়ে যায়। আজও আবির এই জন্যেই গান গেয়েছে। ও জানতো অনু ওর গান শোনার জন্য আসবে। ওর ধারণাই সত্যি হলো।